মন চাই শুধু উড়ে যাই দেশে বিদেশে, ছোট্ট আমার বাচ্চাদের নিয়ে। আমি হলাম মিষ্টির মা, আর ভিউয়ার্সরা আপনারা কেমনই আছেন না? মন চাই শুধু যাই আর ঘুমিয়ে দেশে ভেসে যাই, ঘুমানোর দেশে ভেসে ভেসে মনের মতো হয়ে যায়। মন চাই শুধু উড়ে যাই আর মিষ্টিকে নিয়ে ছোট্ট সফর করি এই ছোট্ট মনে নিয়ে। সাবধানতার বিমানের অঙ্গনে দেশটাই বিদেশটা ঘুরিয়ে যায়। মনের মিষ্টি আর তার বান্ধবীকে নিয়ে চলে যাই, ছোট্ট মেয়ে আর মিষ্টির বান্ধবীকে মনের মতো হয়ে যায়। পৃথিবীর বুকে লেখা ছবি হয়ে যায়, মনের মতো মন পেয়ে যায় এই সুন্দর ছবিটাকে। না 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 না, মায়ের মতো যদি হতে পারতাম, গান গেতে পারতাম আর ভালোবাসতে পারতাম মনের মতো। সো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। বাই, আবার দেখা হবে পরের পর্বে।